আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে তার রাসূলকে সম্বোধন করে বলেন, ওগো রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, তোমরা যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি রসুলের অনুসরণ করবা। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক যাকে ভালোবাসে তার গুনাহগুলো মাফ করে দেয়। শুধু কি গুনাহ, তার ছোট বড় সকল গুনাহ মাফ করে দেয়। আমার মুসলমান ভাইয়ারা, এই জীবনে আমরা যারা নবীর উম্মত দাবি করি, কাল হাসরের ময়দানে যেই নবীর শাফাআত ছাড়া দুনিয়ার কোনো মুসলমান আল্লাহর জান্নাতে যেতে পারবে না, যেই নবীর ইত্তেবায়ে সুন্নতের আদর্শ ছাড়া কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না, সেই নবীর ভালোবাসা আমাদের অন্তরে কি পরিমাণ থাকা দরকার রে ভাই। আমরা হাদিস শরীফ থেকে ছোট্ট একটা ঘটনা শুনলে বুঝতে পারব সাহাবায়ে কেরাম বিশ্ব নবীকে কত ভালোবাসতে। গভীর মনোযোগ, সুদূর ইয়ামান থেকে চার পাঁচজন নবমুসলিম মদিনায় আসলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমরা সুদূর ইয়ামান থেকে আসছি। বর্তমান মদিনার ভিতরে যেই পরিমাণ মুসলমান বসবাস করে, এর চাইতে ওগো রসুল আমাদের ইয়ামানে আরো অনেক গুণে মুসলমান বেশি। সুবহানাল্লাহ। ওগো রসুল, আমাদের একজন আলেম দিবেন, একজন কারি সাহেব দিবেন, একজন মুফতি সাহেব দিবেন, একজন মুহাদ্দিস দিবেন, একজন বুজুর্গ আলেম দিবেন, যাদের কথা শুনে আমরা ঈমানকে বৃদ্ধি করতে পারি। সাহাবায়ে কেরামদের কথা শুনে বিশ্ব নবী বলেন, শোনো, এখন চারপাশে যুদ্ধ হচ্ছে, এতগুলো সাহাবী আমি তোমাদেরকে দিতে পারবো না, তবে শোনো, মন খারাপ করিও না, এমন একজন সাহাবী আমি তোমাদেরকে দিব যার মধ্যে সকল গুণে গুণান্বিত।
কথাটা শোনার পরে সব ইয়ামানের সাহাবায়ে কেরাম খুশি হয়ে গেলেন, প্রাণ ভরে দেখার জন্য অপেক্ষা রইলেন। নবী ডাক দিয়ে বলে, মুআয ইবনে জাবাল কোথায় আছো বাবা, আমার সামনে হাজির হয়ে যাও। বলা মাত্র মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হয়ে গেলেন। ডাক দিয়ে বলে, মুআয শোনো, আজকের থেকে তুমি ইয়ামানের গভর্নর হবা, ইয়ামানের দায়িত্ব পালন করবা। যত নতুন নতুন মুসলমান দুনিয়াতে এসেছে তাদেরকে দ্বীনের দাওয়াত দিবা, কোরআন সুন্নাহর জ্ঞান শোনাইবা। আল্লাহ রসুলের কথা শুনে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা খুশি হয়ে গেলেন। কিন্তু লাস্টে মনে মনে একটা ব্যথা, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ইয়ামান চলে যাই আর জিন্দেগিতে আপনার পিছনে নামাজ পড়তে পারবো না, আপনার মুখের মধুর কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনতে পারবো না, আপনার চেহারা জিন্দেগিতে আর কোনোদিন দেখতে পারবো না। নবী তখন ডাক দে বলে, সাহাবী তুমি এখন ইয়ামান চলে যাও, আল্লাহ তকদিরে লেখে রাখে তো কোনো একদিন দেখা হয়ে যেতে পারে। বিদায় দিচ্ছেন বিশ্ব নবী, উটের লাগাম ধরে ধরে সামনের দিকে আগায়া দেয়। কিছু দূর দূরে চলে গেল। যাবার কিছুক্ষণ পরেই কিছুক্ষণ পরেই জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে গেলেন। জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আদরের সাহাবী মুআয ইবনে জাবালকে আপনি ইয়ামান পাঠিয়ে দিলেন। ওগো রাসূল, মুআযের সাথে আর জিন্দেগিতে আপনার কোনো দেখা হবে না। বলো কেন? উত্তর আসে, ইয়া রাসূলুল্লাহ, মুআয ইবনে জাবালের ইন্তেকাল হবে ইয়ামান। নবী বুকে বড় কষ্ট পেলেন, হাত উঁচু করে ডাক দে বলে, মুআজ দাঁড়াও, তুমি একটু দাঁড়াও বাবা। মুআজ দাঁড়ায় গেলেন। পয়গাম্বার দৌড়ায় হাঁপায় হাঁপায় কাছে চলে গেলেন। এমন দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী একজন সাহাবীকে বিদায় দিতে গিয়া নিজেই দৌড়ায় যায়। আল্লাহু আকবার। মুআজ যখন কাছে চলে গেলেন, বাবা আয়, আমার বুকের মধ্যে চলে আয়। বুকে জড়া নিলেন, কপালে চুম্বন করলেন। রসুল ডাকতে বলে, বাবা আজকের মতো তোমার সাথে আমার জিন্দেগির শেষ সাক্ষাৎ হয়ে যাবে, জীবনে আর কোনোদিন তোমার সাথে আমার মোলাকাত হবে না। কথা বলতে বলতে সাহাবী মুআদ ইবনে জাবাল পয়গাম্বারকে আরো শক্ত করে ঝরায়া ধরে শিশু বাচ্চার মতো কান্না করে, ওগো নবীজি, কেন আপনি আমারে মদিনা থেকে তাড়ায়া দিচ্ছেন? আমার তো মনে চায় না মদিনা ছেড়ে আমি আমান চলে যাই। রসুল তখন ডাকতে বলে, শোনো, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যত তোমরা বিধিবিধান জানো সব মুসলমানদের কাছে পৌঁছায় দেওয়া লাগবে। আল্লাহর পয়গাম্বার নির্দেশ মোতাবেক ছ লক্ষ সাহাবায়ে কেরামদের ভিতরে প্রায় এক লক্ষ পনেরো থেকে বিশ হাজার সাহাবী মক্কা মদিনা থেকে সারা দেশ বিদেশে চলে গেছে। এবার মুআজ চোখের পানি ছেড়ে কাঁদে আর ডাক দে বলে, নবী, ইয়ামান যাওয়ার পরে যদি আপনার কথা মনে পড়ে আমি চলে আসবো গো নবী। রসুল ডাকতে বলে, বাবা মুআজ, ইয়ামান গিয়ে আমার কাছে আসতে হবে না, তুমি যদি ইয়ামান গিয়ে আমি পয়গাম্বারের সুন্নতগুলোকে আঁকড়ায় ধরে রাখতে পারো, কথা দিলাম আমি বিশ্ব নবীর সুন্নত যত বেশি আঁকড়ায় ধরবা, তোমার প্রতি আমার ভালোবাসা মদিনা থেকেও বিন্দু পরিমাণ কমবে না। আরো বেশি জোরে জোরে কান্না শুরু করে দিলেন। রসুল ডাকতে বলে, মুআজ, তুমি তো আমার জীবনে অনেকবার দেখার সৌভাগ্য পেয়েছ, এমন আমার কিছু ইয়াতিম উম্মত দুনিয়াতে আসবে যারা জিন্দেগিতে আমি নবীকে দেখতে পাবে না, তাদের হালাত কি হবে? রসুল আবার নিজে উত্তর দেয়, শোনো, ওই সমস্ত উম্মত যারা আমার পরে যুগের পরে যুগ, শতাব্দীর পর শতাব্দী পরে দুনিয়াতে আসবে, আমি নবীরে দেখবে না বটে, কিন্তু আমি পয়গম্বর এক একটা সুন্নত যখন আমি নবীর ভালোবাসায় তারা আমল শুরু করে দিবে, আমি মদিনায় শুয়ে থাকলে ওই উম্মতের জন্য আমার দোয়া কোনো কমতি হবে না। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
এই জন্য আমার ভাইয়েরা, বিশ্ব নবী দেড় হাজার বছর আগে বলে গেছেন, আমার উম্মতেরা, আমি নবীর সুন্নতগুলো তোমরা যদি সাড়ে তিন হাত বডির ভিতরে বাস্তবায়ন করতে পারো, কথা দিলাম কাল হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি আমি তোমারে পান করাবো। শুধু এই পর্যন্তই না, কাল হাসরের ময়দানে আল্লাহ পাকের আরশে আজিমের ছায়া ব্যতীত অপর কোনো ছায়া থাকবে না। তোমরা যদি আমি নবীর সুন্নতকে জীবনে মৃত্যু পর্যন্ত আঁকড়ায় ধারণ করতে পারো, কথা দিলাম কিয়ামতের ময়দানে আমি পয়গাম্বার তোমারে আরশে আজিমের নিচে থাকার ব্যবস্থা করে দিব। সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানোনি। আল্লাহ পাক আমাদের সকলকে প্রিয় নবীর সুন্নতগুলো দেখে দেখে অক্ষরে অক্ষরে পালন করার তৌফিক দান করুন।